Hello friends, welcome back to my channel Updated by Abida. বন্ধুরা, আগের দিন পিএম কিষাণ নিয়ে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা আঠারোতম কিস্তির টাকা ঢুকতে চলেছে। তো এবছর পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা পাঁচই অক্টোবর অর্থাৎ সামনের সপ্তাহের মধ্যে, মানে শুক্রবারের মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার এটা এই সংবাদটা পাবলিশ হয়েছিল
ও আঠারোতম কিস্তির টাকা দেবে এই যে সংবাদ।
পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু এই সংবাদটা পাবলিশ হয়েছিল। তো পাঁচই অক্টোবর অর্থাৎ শুক্রবারের মধ্যে এই টাকা কাদের কাদের ঢুকতে চলেছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কাদের কাদের স্ট্যাটাস চেঞ্জ হলো বা কাদের ঢুকতে দেরি হবে, আজকের ভিডিও থেকে আমরা ডিটেলস জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর Updated by Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা গুগলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in, এখানে আমরা সার্চ করছি। তো এখানে P M Kisan dot gov dot in এর যে official website dot gov dot in, এখানে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন যে নতুন একটা পেজ খুলে গেছে, এটা P M Kisan dot gov dot in এর পেজ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা সেটা কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ, সেখানে সেই দিন কিন্তু এই টাকাটা ঢুকে যাবে। তো কাদের কাদের সেই দিনই টাকা ঢুকবে এবং কাদের ঢুকতে দেরি হবে আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো তার জন্য আমরা এই যে পেজটা দেখতে পাচ্ছি, এই পেজের একটু নিচের দিকে আসবো। নিচের দিকে অনেকগুলো অপশান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন নো your status, এই যে নো your status, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার একটা নতুন পেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেজে তো আমরা দেখতে পাচ্ছি এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। তো যে কৃষকের স্ট্যাটাস আপনি দেখতে চাইছেন সেই কৃষকের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি যে কৃষকের স্ট্যাটাস দেখতে চাইছি তার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আমরা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার আমাদের দেওয়া হয়ে গেল। এবার এখানে আমরা একটা ক্যাপচা দেখতে পাচ্ছি, ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডে লেখা আছে small W P eight capital R six N. এটা যেমন যেমন লেখা আছে, যেটা ক্যাপিটাল লেটারে সেটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং যেটা স্মল লেটারে সেটা স্মল লেটারে সম্পূর্ণ দেখে দেখে সঠিকভাবে কিন্তু এটা লিখে দেবেন। তো আমি ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি গেট ওটিপি, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে কিন্তু পিএম কিষানের তরফ থেকে একটা ওটিপি চলে এসেছে। ওটিপিটা হলো সিক্স জিরো ফোর টু। তো আমরা এখানে ওটিপিটা দেখে দেখে দিয়ে দেবো সিক্স জিরো ফোর টু।
এবার আমরা যে গেট ডাটা অপশানটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা একটা ডাটা পেয়ে যাচ্ছি। এখানে আপনি আপনার স্ট্যাটাসটা পুরোটা দেখতে পাবেন।
তো গেট ডাটা এটাতে ক্লিক করাতেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা নতুন পেজ খুলেছে। যে কৃষকের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা সার্চ করেছিলাম তার ডিটেলস কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এফটিও প্রসেসড, এখানে এফটিও প্রসেসড ইয়েস লেখা আছে এবং একটা সবুজের ভিতরে টিক চিহ্ন দেওয়া আছে। যাদের এফটিও প্রসেস টিক চিহ্ন দেওয়া আছে তাদের কিন্তু পেমেন্ট যে প্রসেসিং সেটা কমপ্লিট হয়েছে, অর্থাৎ তারা পাঁচ তারিখের মধ্যেই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আঠারো কিস্তির টাকা পেয়ে যাবেন। কিন্তু এই এফটিও প্রসেস যদি কারো এখনও রেড চিহ্ন থাকে বা ক্রস চিহ্ন থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু তাদের টাকা পেতে দু একদিন সময় লাগবে। আর দু একদিনের ভিতরে যদি আপনারা স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে যে ক্রস চিহ্ন ছিল সেটা এফটিও চেঞ্জ হয়ে গেছে এবং এবং সেটাও দুদিনের মধ্যে ইয়েস হয়ে যাবে। অর্থাৎ যাদের এফটিও প্রসেস ইয়েস হয়েছে তারা কিন্তু পাঁচই অক্টোবরের মধ্যে টাকা পাবেন। আর যাদের এখনও ক্রস চিহ্ন আছে, যাদের ইয়েস হয়নি, তাদের কিন্তু দু একদিনের মধ্যে আপনারা স্ট্যাটাস চেক করবেন, তাদেরও ইয়েস হয়ে যাবে এবং তাদের হয়তো টাকা ঢুকতে এক দুদিন সময় লাগবে।